কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে ভারতীয় জনতা পার্টির 8 জন প্রার্থী জয়লাভ করেছেন। প্রথমেই তাদেরকে হার্দিক অভিনন্দন জানাই। সেই সঙ্গে শাসক দলের অত্যাচার, সন্ত্রাস, আর্থিক প্রলোভন এবং দুর্নীতি যেভাবে এই শাসক দলকে মানুষ প্রত্যাখ্যান করেছে, আগামী দিনে সমস্ত জায়গায়, সমস্ত ক্ষেত্রে এই দুর্নীতিগ্রস্ত, এই সন্ত্রাসবাদী, সমাজবিরোধী এই শাসক দলকে সরিয়ে স্বচ্ছ সমবায় নির্বাচনের মাধ্যমে কৃষকের স্বার্থে এই নতুন নির্বাচিত সদস্যগণ সকলেই কাজ করবেন। সমস্ত চক্রান্তকে পরাস্ত করে বাজাবেড়িয়া সোসাইটি নির্বাচনে যিনারা নির্বাচিত হয়েছেন, তিনাদেরকে আমার পক্ষ থেকে অনেক হার্দিক অভিনন্দন জানাই।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.